আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। জাতীয় বৃক্ষ মেলা থেকে আপনাদেরকে দেখাচ্ছি kawsar green farm YouTube চ্যানেলের মাধ্যমে। জাতীয় বৃক্ষ মেলা শেষ পর্যায়ে, মেলা খুবই জমে উঠেছে, লোকে লোকারণ্য। আসুন জাতীয় বৃক্ষ মেলায় শেষ সময় অন্তত গাছ না কিনুন, আসুন ঘুরে যান, দেখে যান। ঢাকার শহর ইট পাথরের শহরে এতগুলান বৃক্ষ একত্রে দেশি বিদেশি বিভিন্ন জাতের গাছের সমাহার দিয়ে সাজানো রয়েছে। kawsar green farm YouTube চ্যানেলটি সবুজ নিয়ে কাজ করে। মূলত দেশ ও দেশের বাইরে আমার শ্রদ্ধেয় সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, যারা গাছকে ভালোবাসেন তারাই মূলত আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখেন। আসুন ঢাকার শহরে যারা অন্তত আছেন একবারের জন্য হলেও জাতীয় বৃক্ষ মেলা ঘুরে যান। আমি আপনাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি। গাছ না কিনুন, অন্তত আল্লাহর পৃথিবীতে এত এত প্রজাতির গাছ রয়েছে, আসুন একটু বৃক্ষ মেলায় ঘুরে যান, দেখে যান। আর অনেকেই হয়তোবা বলেন নার্সারিতে ফল ধরে থাকে, বাসায় নিলে ফল ধরে না। তার জন্য যত্নেরও কিছু ব্যাপার আছে। এখানে বিভিন্ন নার্সারির স্টলে গাছের পরিচর্যা সম্পর্কে বই রয়েছে। আসুন ঘুরে যান, দেখে যান, দুই একটা বই নিয়ে যান। সরকারি স্টল রয়েছে, একেবারে কম দামে কম দামে গাছ বিক্রি করে। জাতীয় বৃক্ষ মেলা, আগারগাঁও, শেরেবাংলা নগর, সাবেক বাণিজ্য মেলার মাঠ। চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি।